আস্তে আস্তে। তো ফ্রেন্ডস, এখন বাজে ঘড়ি।
পেছনে সরো।
Good morning friends, welcome back to my channel Susmita's time story. আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি কয়েকটা কাজ করেছি, তারপর চলে এসেছি রান্নাঘরে। আর এখন করছি হচ্ছে চা। তো চা করতে করতেই রান্নাঘর থেকে আজকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করবো আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো দেখো, লিকার চা করে নিয়েছি সকালবেলায় আদা দিয়ে, বেশ ভালো লাগে বলো। তবে গরমকালের থেকে কিন্তু শীতকালে এই আদা দিয়ে চাটা খেতে সকালবেলায় ভীষণই ভালো লাগে। তো যাই হোক, চা এদিকে হয়ে গেছে। আর সকালে ব্রেকফাস্ট করব বলে এই চাটা মেখে নিয়েছি আর সোয়াবিনের তরকারি করব, তো তাই সোয়াবিনটাকেও ভিজতে দিয়ে দিয়েছি। তো তারপরে এখন চা খাবো, খেয়ে ব্রেকফাস্টটা তৈরি রেডি করব। আর এদিকে দেখো, চা খাওয়ার পরে এখন তোমাদের দাদাভাই এই যে ব্ল্যাঙ্কেটের কাভার, তারপর বিছানার চাদর, এগুলো সমস্তটাই মানে তুলে নিচ্ছে। আজকে ঘরটাকে পুরো ডিপ ক্লিন করব, সেটাই আর কি চিন্তাভাবনা, তো তারই প্রস্তুতি চলছে আর কি। তো যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, কারণ দোল পূর্ণিমার দুদিন ছুটি পেয়েছে, শনিবার এই শুক্রবার আর শনিবার, আর রবিবার পরপর 3 দিন ছুটি পড়েছে। তো তাই একার দ্বারা তো সমস্ত কিছু সম্ভব হয় না করা, তাই তোমাদের দাদাভাই যখন বাড়িতে আছে তাই আজকে পুরোটা একদম ডিপ ক্লিন করব। ঘরে জানালা দরজার পর্দা থেকে শুরু করে একদম পুরো ব্ল্যাঙ্কেটটাকে কেচে তুলে দেবো, কারণ শীত শেষ, ব্ল্যাঙ্কেটটা ওই যে কাচাই হচ্ছে না। আর এখন মানে গরমে বা হালকা চাদর গায়ে দিতেই গরম লাগছে, তো ব্ল্যাঙ্কেট, তো সেটাই আর কি। তো এখন এই যে ছাদটা ঝাড় দিয়ে নিলাম, কারণ ব্রেকফাস্ট রেডি করতে যাব, তার আগে ভাবলাম যে ছাদটা ঝেড়ে দিই, তাহলে তোমাদের দাদাভাই এগুলো এনে রোদে দিয়ে দিতে পারবে। তো ব্রেকফাস্ট হতে হতে এগুলো অনেকটাই কিন্তু রোদও পেয়ে যাবে। তো তার কারণে এখন সমস্ত বালিশগুলো, কোল বালিশগুলো নিয়ে আসলো। আর মিষ্টির বালিশটা দেখো মিষ্টি নিজেই নিয়ে আসছে দেখো, মানে ওর বাবাকে দেখে ওরও কাজ করতে ইচ্ছে করে, হয় না ওই মানে কথাই আছে না যে বড়োদেরকে দেখে দেখে ছোটোরা শেখে, আর বিশেষ করে বাবা মাকে কিন্তু কপি করে ছেলে মেয়েরা, এগুলোই কিন্তু তার একটা প্রমাণ। তো যাই হোক, সেই জন্য মানে দেখবে বাবা মার মধ্যে যে সমস্ত ভালো গুণ বা খারাপ গুণ যেগুলোই থাকে, পরবর্তীকালে কিন্তু ছেলে মেয়েদের মধ্যেও সেই গুণগুলো মোটামুটি মানে প্রায় লক্ষ্য করা যায়। তো যাই হোক, এদিকে অনেকটাই বক বক করতে করতে কিন্তু আমার এদিকে ব্রেকফাস্টও রেডি কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি তোমাদের দাদাভাই আর মিষ্টি তিনজনে মিলে এই যে ব্রেকফাস্ট করে নেব, রুটি আর সয়াবিনের তরকারি। কারণ সকালের খাবারটা যদি এখন না খাই তাহলে আজকে খেতে খেতে যে কখন হবে, কখন খেতে মানে খাওয়া দাওয়া হবে সেটা বলতে পারছি না ঠিকঠাক করে, কারণ পুরো সমস্ত কাজ কমপ্লিট করতে করতে কিন্তু বিকেলে হয়ে যেতে পারে। তো সেই কারণে বললাম যে না, আগে কাজ করতে করতে এই সুযোগেই কিন্তু খাবারটা খেয়ে নিই। তো সেই কারণে রুটি করে নিচ্ছি। আর এইদিকে কিন্তু রুটি তরকারি হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমি হচ্ছে ভাত বসিয়ে এসেছি। দুপুরে রান্না বান্নাটা কমপ্লিট করে তারপরেই কিন্তু কাজে নামবো। আর এইদিকে এটা দেখো, কালকে রাত্রেবেলায় না পায়েস করেছিলাম একটু, তো কালকে তো এক চামচ করে খেয়েছি আর থেকে গেছে, তো সেটা এখন খেয়ে নেবো রুটি দিয়ে। তো যাই হোক, ওইদিকে আজকে কিন্তু সিম্পল মানে দুপুরের লাঞ্চ মানে রান্না করছি ডাল আর আলু ভাজা, আর এই সোয়াবিনের তরকারি থেকে যাবে, ব্যাস এটাই হবে দুপুরের লাঞ্চ মেনু।
এখন বাজে 12:30, কাচাকাচিগুলো কমপ্লিট করলাম। দেখো পুরো ভিজে গেছি। নাইটিটাকে চেঞ্জ করব, তারপর ঘরটা এখন ঝেড়ে একদম ক্লিন করব, ঝাড়বো আর ফার্নিচারগুলো মুছবো। তো
ঘরটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। এই যে জানালার দরজা মানে পর্দা, তারপরে দরজার পর্দা সবটা খুলে নিয়েছি। ঠিক যেমন দুর্গাপুজোর আগে ঘর ক্লিন করি, সেই মানে ডিপ ক্লিনটাই করছি আজকে। প্রায় দুর্গাপুজো তো অনেক দিন হলো, 6 মাস হয়ে গেছে, সেইভাবে Deep cleaning করাই হয়নি। এমনি তো আমি cleaning করেই থাকি, তোমরা দেখে থাকো, তো তবুও। আর এখন তোমাদের দাদাভাই এই যে ফ্যানটা মুছে দিচ্ছে, তো আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই কিন্তু এই মোছামুছি কাজটা করেছি, তাই কিন্তু অনেক তাড়াতাড়ি আমার কাজগুলোও হয়ে গেছে। তোমাদের দাদাভাই একদিকে করছে, আমি একদিকে করছি, আর পুরোটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এই ধরে ধরে শেয়ার করা কিন্তু সম্ভব নয় বলো। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে ঘড়িতে, ওই রেস্ট করছি আর কাজ করছি সেই কারণে। তো এখন সমস্ত ফার্নিচারগুলো মোটামুটি মোছা কমপ্লিট হয়ে গেছে। সব শেষে তোমাদের দাদাভাই এখন খাটটাকে মুছবে, কারণ খাটের এই যে ডিজাইনগুলোর ফাঁকে না অনেক ধুলোবালি জমে থাকে, আর এটা মুছতে প্রচুর ধৈর্যের প্রয়োজন হয়, অত ধৈর্য কিন্তু আমার নেই।
ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে 5:30। তো ভাত খাওয়া দাওয়া করে মানে স্নান করে ভাত খেতে খেতে 3:30 বেজে গেছে। তারপরে একটুখানি রেস্ট করে এই যে এখন আবার ঘরদোর গুছিয়ে নিলাম। তো এখন 5:30 বাজে, এই যে দেখো। আর ঘরটা আজকে কি সুন্দর চকচক করছে, তাই না বলো বন্ধুরা? পর্দাগুলো দেখো মনে হচ্ছে একদম গ্লেজ মারছে। যাই হোক, তোমরা বুঝতে পারছো কি না জানি না। তো এখন এই যে দেখো ইয়েটা, গদিটা দেখো ফুলে কতটা উঁচু হয়েছে বিছানার। এরকম রোদে দেওয়ার পর না ঘুমাতে মানে বেশ ভালো লাগে, একদম নরম নরম লাগে। তো যাই হোক, এখন ঘরটা আরেকবার গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে মুখ হাত পা ধোবো, তার আগে জল নিয়ে আসি। চলো চলো।
টাইম কল থেকে জলটা এনে তারপরে একটু হাত মুখে জল দিয়ে হচ্ছে খাবো হচ্ছে চা, কারণ এখন তো সন্ধ্যা হতে হতেই তোমার 6:30 বেজে যাচ্ছে, তো সেই কারণে চা খেয়ে তারপরেই সন্ধ্যা দেবো। আর শীতের সময়তে কি হয় যে তোমার 5:30টাতেই সন্ধ্যা হয়ে যায়, সেই কারণে সন্ধ্যা দিয়ে চাটা খাই আর কি আমরা বেশিরভাগটাই, তাই না বলো?
আর তোমাদের দাদাভাই আর মিষ্টি গেছে একটুখানি বাইরে, বাইরে বলতে আমাদের বাড়ির সামনে থেকে যে বিল্ডিংটা দেখা যায় সেখানে আর কি বিকেলবেলাটা মিষ্টিকে নিয়ে গিয়ে ওর বাপি মানে ওখানে আর কি খেলাধুলো করে। ওখানে অনেক বাচ্চা কাচ্চা আসে, সবাই খেলাধুলো করে, তো ওর মধ্যে ও একটু দেখে খেলা করে। এখন ওই যে দেখো বাবা মেয়ে মিলে দুজনেই আসছে, তাই মিষ্টি বলছে ওর বাপিকে যে বাপি কুল পাড়ো, আমাদের যে গাছটা রয়েছে কুলের, তাই এখন নিচে ঢিল মারছে দেখো, প্রায় কুল শেষের দিকে। আর এটা যেহেতু নারকেলা কুল, তাই ওই টক কুলের থেকে এটা কিন্তু দেরিতেই পাকে, তাই দেরিতেই কুলটা ফোড়ায়। তো যাই হোক, এদিকে বলতে বলতে আমার জলের বালতি কিন্তু ভর্তি হয়ে গেছে। চলো জলটা নিয়ে ঘরে যাই। আর ওই যে মা বাইরে বসে বসে ঝাঁটার মানে ওই খিলগুলো তুলছে আর কি, নারকেলের শলাগুলো। তো সব একটা কথা মানে আজকে জানো তো vlog শ্যুট করতে গিয়ে আমার শুধু এটাই মনে পড়ছে যে সবাই দোল পূর্ণিমাতে দোল খেলছে, কত আনন্দ করছে, আর আমি কি করছি মানে ঘরে বসে বসে ঘরটা মানে সংসারের মধ্যে এতটাই ঢুকে আছি যে যাই হোক, আগের ভ্লগে তো তোমাদেরকে বলেছিলাম যে মন মানসিকতা সেভাবে এবার ভালো নেই। তো যাই হোক, ঘরের কাজকর্মের মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রেখে সেই সব মানে আগেকার স্মৃতিগুলোকে একটু ভুলে থাকছি আর কি। তো সেটাই আর কি, ঘরের থেকে দোল পূর্ণিমাতে সবাই দোল খেলছে আর আমরা কি করছি ঘরের মধ্যে থেকে ঘরটাকে মানে ডিপ ক্লিন করলাম, মানে ঘরের কাজকর্মে ব্যস্ত আর কি। তো যাই হোক, এখন এই যে চাও করে নিয়েছে। আর এই যে তখন ওই যে কুল পাড়তে দেখলে না, এই যে কুলগুলো পেকেছে দেখো, কুলগুলো কি একদম পাকা পাকা। আর এখন এগুলো কি বলো তো, এটা হচ্ছে প্রসাদ, হোলি উপলক্ষে, জানি না কিসের পুজো হয়েছে, তো আমার যা তো গেছিলো ওর বাবার বাড়ি, তো সেটা এনেছে, তাই প্রসাদটা দিয়েছে। তাই এখন মানে খাচ্ছি আর কি, তোমাদের দাদাভাইকে দিলাম আর আমি খাচ্ছি। আর মিষ্টি তো এসব ছুঁয়েও দেখবে না, কারণ ও তো মিষ্টি জিনিস খেতেই চায় না। তো যাই হোক, চলো প্রসাদটা খেয়ে নিই। আর আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।